হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে শনি, রাহু এবং রবি, এই তিনটি গ্রহ কেন পরস্পর শত্রু এবং এই তিনটি গ্রহের রত্ন আপনি যদি ব্যবহার করেন কেন আপনার ক্ষতি করে, এই বিষয়টি আপনার অবশ্যই জানতে হবে। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই বিষয়টি যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনি রত্নপাথর পরলে অবশ্যই আপনার ক্ষতি হবে, আপনার জীবনের সংশয় পর্যন্ত হতে পারে। কাজেই এই বিষয়টি আপনার জানতে হবে, কারণ না জানলে আপনি কখনোই রত্নপাথর পরে উপকার লাভ করতে পারবেন না। এখন মূল যে আলোচনার বিষয় সেটি হচ্ছে এরা কেন পরস্পর শত্রু। তাহলে কিছু গল্পর মাধ্যমে আসলে আজকের ভিডিওটি তৈরি করা যাক, যে গল্পগুলি আসলে জানা দরকার রয়েছে। আপনার জীবনেও আপনি এই গল্পগুলি ব্যবহার করতে পারবেন। শনি রবি কেন শত্রু, এটি অনেকেই জানেন, হিন্দু যারা রয়েছেন, আবার অনেকেই জানেন না। তো শনি এবং রবি এরা কিন্তু পিতা পুত্র, কিন্তু পিতা পুত্র হলেও এরা কিন্তু একে অপরের কথা শোনে না। এরা যার যার ইচ্ছা অনুযায়ী তারা চলে। এখন কথা হচ্ছে কেন হলো? শনিদেবের হচ্ছে দুটো স্ত্রী, একটি হচ্ছে ছায়া আর একটি হচ্ছে সংজ্ঞা। এখন ছায়ার পুত্র হচ্ছে শনি আর সংজ্ঞার পুত্র হচ্ছে যম। এখন এই সংজ্ঞা কিন্তু রবির সাথে থাকত, কারণ সংজ্ঞা ছিল শয়তান। এই সংজ্ঞা করতো কি, শনির কথা বলে রবির কাছে শনির সাথে একটা সম্পর্ক খারাপ সৃষ্টি করে দিয়েছিল, যে কারণে পিতা পুত্র সম্পর্ক ভালো ছিল না।
আর সেই কারণে শনিকে তার পিতৃ সম্পত্তি থেকে বঞ্চিত করে দিচ্ছিল। আর শনি কিন্তু তার বাবার গৃহে থাকতো না, সে দূরে পাহাড়ে পর্বতে সে থাকতো, নির্জন স্থানে থাকতো, একাকী থাকতো। এই জন্যই শনিকে সন্ন্যাস বলা হতো, কারণ তার ভিতরে কিন্তু এই জাগতিক কামনা বাসনা এগুলো ছিল না। এই জন্য যাদের শনির প্রভাব বেশি তারা কিন্তু আপনার গৃহত্যাগ করে, গৃহে থাকে না। অর্থাৎ শনি যেমন গৃহে ছিল না, তেমনি সে গৃহহারা হয়ে যায়। এবং রবি শনির ক্ষেত্রে যখন রবি এসে পড়বে তখন কিন্তু সে পিতৃ সম্পত্তি থেকে সে বঞ্চিত হবে। যেমন আপনার মকর রাশিতে বা কুম্ভ রাশিতে যদি রবি অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু শনি পিতৃ সম্পত্তি থেকে বঞ্চিত হয়ে যাবেন শনি। এই বিষয়গুলি জানতে হবে, কেন শনির রত্ন এবং রবির রত্ন একসাথে পড়লে ক্ষতি হয়ে থাকে। মূল কারণ হচ্ছে শনির সাথে রবির সাথে কখনোই সুসম্পর্ক ছিল না, পিতা পুত্র হলেও। এরপরে যদি আমি বলি যে রাহু এবং রবি এরা কেন পরস্পর শত্রু। রাহু এবং রবি এর রত্ন কিন্তু একসাথে পড়লে গ্রহণ যোগের সৃষ্টি করে। আর গ্রহণ বলতে আমরা বুঝি যে গ্রাস করা, অর্থাৎ রাহু চায় রবিকে গ্রাস করতে। এখন সেই গ্রাসটা কেন করতে চায় এটি জানতে হবে। তো এটিরও একটি গল্প রয়েছে। যেমন সমুদ্র মন্থনের সময় যখন অমৃত উঠে এসেছিল, তখন সেই অমৃত পান করার জন্য দেবতারা সমবেত হয়েছিল। কারণ ওই অমৃত যদি দেবতারা পান করতে পারে তাহলে তারা অমরত্ব বরণ লাভ করতে পারবে। এই জন্য তারা সেখানে সমবেত হয়েছিল। এবং এই কথাটি রাহু এবং কেতু শুনতে পারে, কারণ রাহু এবং কেতু তারা দৈত্য ছিল, এই জন্য তাদেরকে সেখানে দাওয়াত দেওয়া হয়নি বা নিমন্ত্রণ দেওয়া হয়নি। কিন্তু রাহু কেতু যখন গোপনে শুনল, তখন তারা ছদ্মবেশ ধারণ করে সেখানে গিয়ে উপস্থিত হয়েছে এবং তারা কিন্তু ছদ্মবেশ ধারণ করে কিছুটা অমৃত পান করেছিল। কিন্তু এই কথাটা বা এটা বুঝতে পারলো একমাত্র রবি এবং চন্দ্র। তখন রবি এবং চন্দ্র কি করলো, বিষ্ণুর কাছে এই কথাটি জানালো বিষ্ণুকে যে রাহু এবং কেতু এখানে ছদ্মবেশে উপস্থিত হয়েছে।
তখন বিষ্ণু করল কি, তার সুদর্শন চক্র দ্বারা তাদের মস্তককে দুভাগ করে দিল, যাতে তারা অমরত্ব লাভ করতে না পারে বা সেই সুরা যেন পান করতে না পারে। কিন্তু তার আগে তারা সেই অমৃত পান করে নিয়েছিল, যে কারণে তাদের মস্তক ছিন্ন করলেও তারা আর মৃত্যুবরণ করেনি। আর সেই মস্তককে বলা হয় রাহু এবং দেহকে বলা হয় কেতু। এজন্য দেহ কেতুর কোনো দৃষ্টির শক্তি নেই, আর রাহুর ভক্ষণে কোনো শেষ নেই, অর্থাৎ সে যত চায় তত খেতে চায়। এই জন্য রাহুর রাগ রয়েছে রবির পার, আর এই রাগ থাকায় যখনই রাহুর কাছে রবি এসে উপস্থিত হয়, তখনই রাহু রবিকে গ্রাস করার চেষ্টা করে, রবিকে শেষ করার চেষ্টা করে, কিন্তু সেটি সে পেরে ওঠে না। কারণ হচ্ছে রবির যে তেজ, রবির যে শক্তি, সেই শক্তি সে সহ্য করতে পারে না। পরক্ষণে সে করে কি, সে রবি আবার পরক্ষণে করে কি, রাহু সেই রবিকে আবার ছেড়ে দেয়, অর্থাৎ সে আর ভক্ষণ করতে পারে না, কারণ তার পেট নেই, তার উদর নেই, তাহলে সে ভক্ষণ করে কোথায় রাখবে? সুতরাং তাকে ছেড়ে দিতে বাধ্য হয়। এই হচ্ছে রাহু এবং শনির কাহিনী। তো এই জন্য যখনই আপনি স্টোন পরবেন, রবির সাথে নীলা আপনার ক্ষতি করবে, রবির সাথে যখন রাহুর রত্ন পরবেন তখনও ক্ষতি করবে। এই জন্য সবসময় এই রুবি পাথর ব্যবহার করতে গেলে আপনার শনি এবং রাহুর রত্ন কখনোই ব্যবহার করবেন না। এবং রাহু এবং শনির রত্ন পরলে আপনি কখনো রুবি পরবেন না। এটি আমার সাজেস্ট, এবং এটা আমার সাজেস্ট না, এটা হচ্ছে আপনার বই পুস্তক থেকে আমার জানা এবং শেখা। কারণ ভিগো, পরাশয়, জেমিনি তারা যে সাজেস্ট দিয়ে গেছে, তাদের যে বই রয়েছে সেই থেকেই আমি বলছি। সুতরাং আপনারা কখনো এই ভুলটা করবেন না যে রবির সাথে নীলা এবং গোমেদ করবেন না, তাহলে কিন্তু আপনার ক্ষতি হবে। তো আজকের যে আলোচনা করেছি সেটি হচ্ছে নীলা, রুবি এবং গোমেদ কেন একসাথে পরবেন না সে বিষয়। আশা করি আজকে আপনারা এই বিষয়টি ক্লিয়ার হতে পেরেছেন। ভবিষ্যতে আর এই ভুলটি আপনারা কখনোই করবেন না। কেউ যদি আপনাদের পরামর্শ দেয় তাও আপনারা এই রত্নগুলি একসাথে কখনোই পরবেন না। তো এর পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদের উপহার দেবো। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।